মাননীয় প্রধানমন্ত্রী যদি প্রধানমন্ত্রী হিসাবে শপথ না নিতে পারে, মনে রাখেন একজনও কিন্তু থাকতে পারবে, একজনও থাকতে পারবে।
বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি ও শেখ হাসিনার আত্মীয় আবুল হাসানাত আবদুল্লাহ।
কেন আমরা 2001 সাল থেকে।
এই পরিচয়ের সুবাদে হাসানাত আবদুল্লাহ রীতিমতো বরিশালের গডফাদার বনে গিয়েছিলেন। অনুসারীদের কাছে ছিলেন বরিশাল আওয়ামী লীগের অভিভাবক। তার বিরুদ্ধে দলীয় কমিটি নিয়ন্ত্রণের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনে মনোনয়ন নিয়ন্ত্রণ, উন্নয়ন কাজের কমিশন আদায় এবং জমি দখলের অভিযোগ আছে। গত ১০ বছরে তার আর্থিক আয় ফুলে ফেঁপে হয়েছে ১৬ গুণ। তার রাজত্বে সবাই ছিলেন করদাতা প্রজার মতো। তাকে টাকা না দিলে জেলায় কোনো সরকারি কাজও বাস্তবায়ন সম্ভব ছিল না। তার অনিয়মের বিরুদ্ধে কথা বলতে সাধারণ মানুষ তো বটেই, অনেক গণমাধ্যমও ভয় পেত। ৮০-র দশকের শেষ দিকে বরিশাল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হন হাসানাত আবদুল্লাহ। এরপর দীর্ঘদিন একই পদে। ২০১২ সালের ২৭শে ডিসেম্বর তিনি জেলা সভাপতি পদে বসেন। এছাড়াও ১৯৯১ ও ৯৬ সালে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর ২০১৪ থেকে ২৪ সাল পর্যন্ত টানা তিনবার সংসদ সদস্য হন। যোগ্যতার প্রশ্ন উঠলেও ১৯৯৬ থেকে ৫ বছর সংসদের চিফ হুইপ ছিলেন তিনি। এছাড়াও ছিলেন পার্বত্য চুক্তি বাস্তবায়ন ও পরিবীক্ষণ কমিটির আহ্বায়ক। সেখানেও তার দক্ষতা নিয়ে উঠেছিল প্রশ্ন। আওয়ামী লীগ সরকারের টানা ১৬ বছরে প্রভাব খাটিয়ে, ভয়ভীতি দেখিয়ে কখনো নামমাত্র মূল্যে, কখনো গায়ের জোরে জমি দখলের অভিযোগ রয়েছে হাসানাত আবদুল্লাহর বিরুদ্ধে। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও তার প্রভাবে নির্যাতিত হয়েছেন, তবু মামলা করার সাহস পাননি।
সে ওই জায়গা তিন শরিকের থেকে জায়গা দলিল করছিল ৮৭%, কিন্তু বাউন্ডারি দিয়েছিল ১৪৮%।
জায়গায় আমাদের কাছে জিগায় না শুনে না, আগেই বাউন্ডারি। আমাকে গাজর আছে, আমরা কাজ করি, ভাত খাই, ভাত না কাম না করলে ভাত জোটে না। এর আবার প্রতিবাদের দরকার পড়ে, লাগবে হে জায়গায় নেবেই।
গৌরনদী উপজেলা ভূমি কার্যালয়ে খোঁজ নিয়ে জানা যায়, হাসানাত আবদুল্লাহর নামে উপজেলার চর গাধাতলী মৌজায় ৬৪%, উত্তর বিজয়পুর মৌজায় ৩০%, একই মৌজায় আরও ৭০% এবং দক্ষিণ পালরদি মৌজায় প্রায় ৫৫% জমির খোঁজ মেলে। এই সব জমি ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তিনি দখলে নিয়েছেন। হাসানাত আবদুল্লাহ নিজের অনুসারীদের নিয়ে গড়ে তোলেন শক্তিশালী ক্ষমতার বলয়। হাসানাত ঘনিষ্ঠ ব্যক্তিরা স্থানীয় রাজনীতিতে অভিজাত শ্রেণী হিসেবে পরিচিত। নিজের পরিবারের সদস্যদের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে ক্ষমতা নিয়ন্ত্রণে রাখতেন তিনি। তার ছেলে সেরনিয়াবাত সাদেক আবদুল্লাহকেও প্রথমে দলের গুরুত্বপূর্ণ পদে, এরপর সিটি কর্পোরেশনের মেয়র পদে বসান।
এই দেশের নাগরিক হিসেবে এটা আমার ন্যায্য পাওনা। আমি এখানে রাজনীতি করতে এসেছি। আমি কি উড়িয়ে গিয়ে জুড়িয়ে বলছি?
ছোট ছেলে সেরনিয়াবাত আশিক আবদুল্লাহকে জেলা আওয়ামী লীগের সদস্য বানিয়ে দেন এবং স্ত্রী প্রয়াত শাহানারা আবদুল্লাহকে করেছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি। বরিশাল ১ আসন থেকে ৫ বার সংসদ সদস্য নির্বাচিত হলেও হাসানাত আবদুল্লাহর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের তিনি ভোটের মাঠে নামতেই দেননি। ২০১৮ সালের নির্বাচনে অভিযোগ, হাসানাতের প্রতিপক্ষ বিএনপি নেতা জহিরুদ্দিন স্বপনকে মাঠে থাকতে দেননি তিনি।
আমি তো আর মামু বাড়ির ভরাস খাইতে আইনি এই জায়গায়।
একই বছর ২০১৮-তে বরিশাল সিটি নির্বাচনে ছেলে সাদিক আবদুল্লাহকেও মেয়র নির্বাচিত করার ক্ষেত্রে নির্বাচনী মাঠে প্রভাব বিস্তার করার অভিযোগ রয়েছে হাসানাতের বিরুদ্ধেই। প্রচারণায় পেশিশক্তি ও ভোটগ্রহণের দিন হামলার অভিযোগ আছে এই পরিবারের বিরুদ্ধে।
মুক্তিযুদ্ধের চেতনাই বলেন আর মুক্তিযুদ্ধের সন্তানই বলেন, কিছুই কিন্তু ওরা রাখবে না।
আওয়ামী সরকারের ১৬ বছরে গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলায় প্রায় ৫,৫০০ কোটি টাকার প্রকল্প বাস্তবায়িত হয়েছে। এসব উন্নয়ন প্রকল্পের ১০ থেকে ১২% কমিশন আদায় করতেন বলে অভিযোগ তাঁর বিরুদ্ধে।
আমার তো মনে হয় না এই দক্ষিণ অঞ্চলে কোনো শক্তি আছে আমাদের বরিশাল বিভাগে আমাদের পরাজয়।
নির্বাচন কমিশনে দেয়া সম্পদ বিবরণীতে বলা হয়েছে, ১০ বছরে হাসানাত আবদুল্লাহর ব্যক্তিগত সম্পদ বেড়েছে। তবে নির্বাচন পর্যবেক্ষকরা মনে করেন, হলফনামায় দেওয়ার সম্পদ বিবরণীতে যে তথ্য আছে তা তাঁর প্রকৃত সম্পদের সামান্য অংশ মাত্র। ১০ বছরের ব্যবধানে হাসানাত আবদুল্লাহর বার্ষিক আয় ১৬ গুণ বেড়ে হয় ৪,৪১,৩৪,৩৩৪ টাকা। এছাড়াও আর্থিক বা অস্থাবর সম্পদ ১৩ গুণ বেড়ে দাঁড়ায় ৩৩,৪৭,১০,৮২০ টাকা। স্থাবর সম্পদের মধ্যে কৃষি জমি কিছুটা কমে ১৭ একর এবং অকৃষিজ জমি কিছুটা বেড়ে দাঁড়ায় ৪১.৪৯%।
যে কোনোভাবে হোক আজকে আমাদেরকে খোকন সেরনিয়াবাতকে জয় করাইতে হবে।
আবুল হাসানাত আবদুল্লাহ ছাত্র জনতার আন্দোলন চলাকালীন সময় ভারতে চলে যান বলে জানা গেছে।
এবং